পূর্ব নির্ধারিত সূচি মেনেই সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যান। তার সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ ৯ জন সাংসদ। প্রায় ২০ মিনিট প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক সেরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তার কথা প্রধানমন্ত্রী মন দিয়ে শুনেছেন। কেন্দ্র রাজ্যের একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। প্রায় ১,১৬,০০০ কোটি টাকা দেয়নি কেন্দ্র। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করে বেরিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সরব হয়েছেন। তিনি অভিযোগ করেছেন, সব প্রকল্পের টাকা আটকে রাখা হচ্ছে। ১০০ দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। আবাস যোজনার টাকা দিচ্ছে না কেন্দ্র। গরিব মানুষের টাকা যেভাবে আটকে রাখা হয়েছে সেটা একেবারেই ঠিক নয়। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গিয়েছিলেন। ছিলেন আরও ৯ সাংসদ। প্রধানমন্ত্রী মোদীকে ১০০ দিনের কাজের টাকা মিটিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ২০২৩ সালের বাজেট রাজ্যের জন্য ১০০ দিনের কাজের টাকা বরাদ্দ করা হয়নি বলে অভিযোগ করেছেন মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, কেন্দ্র যা যা তথ্য চেয়েছে সব তথ্য দেওয়া হয়েছে। ১৫৫টি দল রাজ্যে পরিদর্শনে এসেছে। কোনো তথ্য গোপন করা হয়নি। বৈঠকে নাকি প্রধানমন্ত্রী মোদী বলেছে, কেন্দ্রের অফিসারদের সঙ্গে রাজ্যের অফিসাররা বৈঠক করবেন এবং যা প্রয়োজনীয় তথ্য প্রয়োজন সেগুলি দেওয়া হবে। কেন্দ্রের কাছে ১,১৬,০০০ কোটি টাকা বকেয়া রয়েছে রাজ্যের। কেন টাকা দেওয়া হচ্ছে না তা নিয়ে অফিসারদের মধ্যে বৈঠক হবে।